নমস্কার। আমাদের ঘুমিয়ে যাওয়া ভাগ্য, বন্ধ হয়ে যাওয়া ভাগ্য কি করলে খুলবো, এই নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে আমরা থাকি যে আগে তো প্রচুর অর্থ ইনকাম করতাম, কিন্তু এখন করতে পারছি না। ভেঙে পড়ার কোনো কারণ নেই। আপনারা একটা তামার ঘটিতে হলুদ গুঁড়ো জলের সাথে মিশিয়ে তারপর তার সাথে কেশর, মানে যেটাকে জাফরান বলা হয়, সেইটা নিয়ে এসে একত্রে মিশিয়ে বৃহস্পতিবার করে শুরু করুন। পরপর তিনটে বৃহস্পতিবার করবেন। কেশরের সাথে হলুদ মিশিয়ে কি করবেন, বাড়ির চারিদিকে কোনো গাঁদা ফুল নিয়ে অথবা আঙুলে তর্জনী, এই যে তর্জনী আঙুল থেকে এরকম জল নিয়ে চারিদিকে শান্তির জল মতন ছেটাবেন ঠাকুরের সিংহাসনে, ঘরের চারিদিকে। এরকম ভাবে প্রতি বৃহস্পতিবার করে তিন সপ্তাহ করুন। তিন সপ্তাহ করার পর দেখুন আপনার যে ঘুমিয়ে যাওয়া ভাগ্য, বন্ধ হয়ে যাওয়া ভাগ্য, যে ভাগ্য কিছুতেই খুলছে না, অবশ্যম্ভাবী পজিটিভ খুলবে এবং আপনি ধননৈতিক যে অর্থনৈতিক দুশ্চিন্তার মধ্যে আসছেন তার থেকে আপনি মুক্তি পাবেনই পাবেন। আর এই ফলাফলটা করে, এই কাজ টোটকাটা ব্যবহার করে ফলাফলটা অতি অবশ্যই আমার যে স্ক্রিনের নিচে যে নাম্বারটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে জানান। আরো যদি কিছু বিস্তারিত জানার থাকে তাহলে এই ওপরে যে নাম্বারটা আছে eight six nine seven six seven zero double eight six, এই নাম্বারেও জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কি সমস্যা সেটা জানতে অতি অবশ্যই আপনি লিখে জানান। কোনো না কোনো দিন কোনো না কোনো সময় আপনি ইউটিউব চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার মন্তব্যের উত্তর আপনি পাবেনই পাবেন। ভালো থাকবেন।